অনুরোধ থাকবে যে যেটা আমরা না বলি সেটা না ছাপানোই ভালো, যেটা বলি ওটা ছাপেন।
এইটাই বলেন।
না, এই প্রথমে আমি আসি, let me I am coming back. এটা হচ্ছে আপনাদের আগে যে ভুল আমাকে কোটেশন করা হয়েছে এটা ক্ল্যারিফাই করলাম, দয়া করে এটা প্রচার করেন। রিগার্ডিং নাম, যে শোভাযাত্রার নাম কি থাকছে, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট অনেকের সঙ্গে আলোচনা করছেন, তারা আলোচনা করে ওনাদের প্রেস কনফারেন্স আছে 10 তারিখে, ওনারা আপনাদেরকে জানাবেন যে নামটা আসলে কি হবে।
তার মানে কি পরিবর্তন হচ্ছে? না, আমি পরিষ্কার,
তার মানে পরিবর্তন হচ্ছে তার মানে পরিবর্তন হচ্ছে কিনা,
কিনা, মাননীয় উপদেষ্টা আজকের মিটিংয়ে এটা নিয়ে আলোচনা
আমি শেষ করি, ওর একটা একটা উত্তর দেয়, তিনটে উত্তর একবার কিভাবে দেবো? আমি আপনাকে বলেছি যে নাম কি থাকছে এটা ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন স্টেক হোল্ডারের সঙ্গে আলোচনা করছেন, করে 10 তারিখে জানাবেন। আপনি এর উত্তর বললেন তার মানে কি পরিবর্তন হচ্ছে? আমার কথা কিন্তু তা বলেন, আমার কথা বলে পরিবর্তন হবে কি হবে না এটা তারা জানাবে।
কিন্তু আপনি অলরেডি বলে ফেলেছেন চৈত্র সংক্রান্ত সমাবেশ হবে, এটা বিষয়টা আমি
চৈত্র সংক্রান্তির সঙ্গে এটা কোনো সম্পর্ক না, দুটো দুই জিনিস। চৈত্র সংক্রান্তি আগের দিন হয় আর নববর্ষের শোভাযাত্রা পরের দিন হয়, দুটো এক জিনিস না।
আপনারা এই মাত্র 6 দিন আছে, মানে 5-6 দিন আগেও আপনার নামটা কনফার্ম করতে পারছেন?
নামটা আমরা কেন কনফার্ম করবো? শোভাযাত্রা করে ঢাকা বিশ্ববিদ্যালয়, শোভাযাত্রা বলি, শোভাযাত্রা করে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় 10 তারিখে তাদের প্রেস কনফারেন্সে সবাইকে জানাবে। নাম পরিবর্তন যদি করে সেটাও জানাবে, নাম যদি পরিবর্তন না করে সেটাও জানাবে।
আজকের মিটিংয়ে হয়েছে কিনা আলোচনা? দাঁড়ান না, শেষ করতে দেন।
ফারুক ভাই, একটা প্রশ্ন নেবেন যে যেটা হলো যে নানান দিক থেকে এরকম রিপোর্ট টিপোর্ট হয়েছে যে আরো বেশি ইনক্লুসিভ হবে, কিন্তু সেই ইনক্লুসিভটা কিভাবে হবে যে এবারে
রিপোর্টে কি লিখবে সেটা
আজকের মিটিং
সেই ইনক্লুসিভ কিভাবে হবে এটা কি আবার বলতে হবে আমাদেরকে? আমার মনে হয় এটা আমরা বহুবার বলেছি। বাঙালি এবং আরও অন্যান্য জাতিগোষ্ঠী সবাই অংশগ্রহণ করছে এবার উৎসবে, এবং এটা আপনি সরকারি উদ্যোগে দেখতে পাচ্ছেন। এখনই কিন্তু বান্দরবনে মেলা চলছে আমাদের নৃগোষ্ঠীর আয়োজনে, রাঙামাটিতে চলছে, এবং চৈত্র সংক্রান্তির দিনে ছুটি ঘোষণা করা হয়েছে যাতে ভিন্ন জাতিগোষ্ঠীর মানুষেরা উৎসব করতে পারেন। এবং ঢাকার শোভাযাত্রাতে এবার শুধু বাঙালি না, আরও 26টা জাতিগোষ্ঠী অংশগ্রহণ করছে। এটা এর আগেও বলেছি আমরা, আমার ধারণা আপনি বোধহয় মিস করেছেন।
আগের বছরগুলোর তুলনায় এবার কি কি চেঞ্জেস গুলো মূলত থাকছে?
এগুলো তো আমি আগে বলছি একবার, 26টা জাতিগোষ্ঠী অংশগ্রহণ করছে বাঙালি ছাড়া, এবং কন্টেন্টে কি কি থাকবে এই জিনিসটা আপনারা ওই অনুষ্ঠানে এসে দেখতে হবে যে আমরা কিভাবে পরিবর্তনটা এনেছি। এখন যদি বলে দিই যে ওকে এই গানটা গাওয়া হবে, এই ইয়ে হবে, তাহলে তো আপনারা যাওয়ার প্রয়োজন থাকবে না। Let's come and enjoy it.
মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে একটা প্রশ্ন আমার।
আমাদের মঙ্গল শোভাযাত্রা নামের যে বিষয়টা সেটা ইউনেস্কোর সাথেও জড়িত, যেহেতু সেক্ষেত্রে আপনার নামের পরিবর্তন বিষয়টা মানে সরকার ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের একার উপরেই আপনারা ছেড়ে দিচ্ছেন, এক্ষেত্রে সরকারের
আমি বুঝতে পারি প্রশ্নটা,
মানে এই যে আমাদের মঙ্গল শোভাযাত্রাটা ইউনেস্কোরও অন্তর্ভুক্ত, মানে একটা সার্বজনীন উৎসব হিসাবে,
স্বীকৃত।
হ্যাঁ।
এটা সার্বজনীন উৎসব না তো।
সেক্ষেত্রে সেটা কিন্তু মঙ্গল শোভাযাত্রা নামই অন্তর্ভুক্ত।
হ্যাঁ।
সেক্ষেত্রে আপনি যে কথাটা বললেন 10 তারিখে এটা সিদ্ধান্ত হবে, সেক্ষেত্রে মানে এই বিষয়গুলোকে কি সরকার মাথায় রাখছে কি রাখতেছে না, নাকি ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এককভাবে এই সিদ্ধান্তটা নিচ্ছে?
হ্যাঁ,
এখানে একটা সাবস্টিটিউট প্রশ্ন, সেটা হচ্ছে আজকে আমার মনে হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে কিনা আজকের মিটিং এ।
আজকে ভিসিও ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ভিসিও ছিলেন।
আজকের মিটিংয়ের নাম নিয়ে আমাদের কোনো আলোচনা হয়নি। আর আপনি বলছেন যে সরকার কনসার্ন কিনা এই বিষয়গুলো নিয়ে, নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর পুরোটাই ছেড়ে দেওয়া হয়েছে কিনা।
হ্যাঁ,
ঢাকা বিশ্ববিদ্যালয় শোভাযাত্রাটা আয়োজন করে, এটার নেতৃত্বে তারা থাকে, তারা এটার সিদ্ধান্ত নেবেন। এখন সরকার এটা নিয়ে ভাবছে কিনা, সরকার তো সারা দেশ নিয়ে ভাবে, সারা দেশের মধ্যে তো ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, সকল কিছুই আছে, সরকার কেন ভাববে না? নিশ্চয়ই ভাববে। ঢাকা বিশ্ববিদ্যালয় সিদ্ধান্ত নেবে, 10 তারিখে জানাবে।
আচ্ছা।